আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে 12টা 10। ঘুম থেকে উঠছি 10টায়। মিশনের আজকে, মাহিনের আজকে স্কুল ছিল, এক্সাম ছিল, বাট মিশনের স্কুল ছিল না। তো যাই হোক, নাস্তা টাস্তা করে আমার একটা খালা ফোন দিছিল, খালার সাথে একটু গল্প করলাম কিছুক্ষণ করে ভাবলাম যে মিশনকে একটু এই বেদানাটা কেটে দেই, তারপরে ঘর বাড়ি গোছাই। আর কালকে রান্না বান্না আছেই, ডাল রান্না করা আছে, গরুর গোশ রান্না করা আছে, রান্না বান্না খুব একটা করতে হবে না। তো যাই হোক, খালা এখনও আসে নাই, তার রাগ টাগ এখনও কমে নাই, এই অবস্থায় আছে। এখন আমি দেখা যায় যে কয়দিন চলতে পারি দেখি, তারপরে একটা ব্যবস্থা না একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। নতুন খালাকে খুঁজতে হবে, খুঁজতেও তো সময় লাগবে তাই না, একটু সময়ের দরকার। তো ভাবলাম যে সকালটা না হয় শুরু করে দেই, দেখা যাক কি হয়। বাচ্চারা কিচ্ছু খেতে চায় না, আমার বাচ্চারা জাস্ট তিন বেলা একটু ভাত, অল্প একটু ভাত ছাড়া হাবি জাবি কিচ্ছু খাবে না। বললেও বলবে যে খাবো না, ক্ষুধা লাগে নাই। এই চা একটু পছন্দ করে জাস্ট, তাই। মিশনে জ্বর এসে চাও খেতে পারতেছে না, চাটাও যে খুব পছন্দ করা সেটা করতেছে না। এই হলো অবস্থা। আজকে ওয়েদারটা মোটামুটি আছে, মেঘলা মেঘলাই আছে। তারপরে কাপড় চোপড় ধুয়ে সব বারান্দায় দিয়ে দিছি, এখন দেখা যাক কি হয়। তো ভাবতেছি যে বেদানাটা ছিলে মিশনকে একটু দিব, যে মিশন একটু খাও। জানি খাবে না, বিচি আছে, বলবে যে না খাবো না, ভাল লাগতেছে না। তারপরে একটু ট্রাই করে দেখি। অলরেডি চাও খেয়ে নিছি 2 কাপ, আজকে আর চা খেতে হবে না। মাহিন দেখো তো কে আসলো দরজায় বাবু। কলিং বেল টেপে নাই, কিন্তু কেমন যেন দরজা মনে হচ্ছে বাড়ি দিচ্ছে। তো যাই হোক, সকালটা তো শুরু করে দিছি, এখন প্রায় দুপুর হয়ে গেছে। শুভ সকাল সবাইকে। উরে বাবা রে, অনেক মজা লাগবে। একবার খেয়ে এসে আবার নিয়ে যাও আমার কাছ থেকে। মিশন আব্বু আবার নিয়ে যান, এটা খেলে ভালো হবে। আসো আব্বু আরেকবার নাও, সোনা মা আমার, আরেকবার, আরেকবার নিলেই হয়ে যাবে। মুখটা একটু নিচে করো, নিচে করো, আর একটু নিচে করো, আমার সোনা মা, যেখানে ব্লাড পরিষ্কার হয়ে যায়।
তো মিশনকে খাওয়ানোর পরে ভাবলাম যে ডাইনিংটা একটু ক্লিন করে ফেলি। ডাইনিংয়ের এই টুকিটাকি জিনিসগুলো না না লাগে কাজে, না লাগে না কাজে, মানে এরকম অবস্থা। মানে দূরে সরায় রাখতে নিলে মনে হয় যে লাগবে লাগবে, আর যখন হাতের কাছে রাখি তখন মনে হয় লাগে না, এরকম একটা অবস্থা। কিন্তু ধুলার তো আর কোনো ইয়া নাই। এই যে ভারী ট্রেটা দেখতে কত ভাল লাগে, কিন্তু কেন যেন ইউজ করা হয় না ইদানিং। আগে কিন্তু ডাইনিং টেবিল ইউজ করতাম। আর ট্রে দেখা যায় এক এক সময় এক এক সাইজের এক এক মেহমানের জন্য এক এক রকম লাগে। এটাও দেখা যায় যে হাতের কাছে না রাখলে সহজে খুঁজে পাওয়া যায় না, তখন দেখা যায় মেহমান আসলে দৌড়াদৌড়ি করতে হয়, কি যে একটা ঝামেলা তা বলার মতো না। আর আজকে কেন যেন না সকাল থেকে মাথাটা ঝিমঝিম করতেছে।
ধুম ধরে থাকলে যেরকম সেরকম লাগতেছে, একটু ভাল লাগতেছে না, মানে কেন যেন মানে একটা অসুস্থ অসুস্থ ভাব হচ্ছে। তো যাই হোক, মানে বসে থাকলে আরও সময় বেশি হয়ে যাবে। মাহিন গেছে স্কুলে, আজকে তার একটা এক্সাম আছে, মনে হয় চলে আসবে। খুব তড়িঘড়ি করতেছে যে আর্লি কাজ করে নেই, প্রায় 12টার মতো বেজেই গেছে, বেজেই গেছে। এই আর এই যে মাহিন চলেও আসছে, মাহিনকে বললাম যে আব্বু একটু ময়লা ফেলে দিয়ে আসো, হালকা ময়লা আছে। এই আর সাথে একটু দোকানে পাঠালাম যে নিচ থেকে একটু যেয়ে ঘুরে আসো। তো সে একটু নিচে গেল, তার নাকি একটু ক্ষুধা লাগছে, তার তো স্কুল থেকে এসে ভাত খাওয়ার অভ্যাস। তো এখন মাত্র 12:30 বাজে। বললাম আব্বু এত আর্লি খাবা? তো বলতেছে না আম্মু থাক, এত আর্লি খাবো না, তাহলে না হয় একটু পরেই খাই। তো টেবিলটা একটু গোছায় দিলাম। শনিবার স্কুলে তো অভ্যস্ত না, এটা দেখা যায় যার একটা জ্বালা হয়ে গেছে। তো মাহিন যে দোকান থেকে সুন্দর কেক নিয়ে আসছে, এই কেকগুলো না ভালোই লাগে। কেক আর মানে ইয়া নিয়ে আসছে কি যে মজতো না ম্যাক্স কোলা না কি যেন বলে, সেটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি, ভাল লাগে না। কেকটা খেতে ভাল লাগলো, কিন্তু এত মিষ্টি এত মিষ্টি মানে খেতে ইচ্ছা করতেছে না। কেকটা ভালো, খারাপ না। তো মাহিনকে বললাম যে মাহিন তুমি শেষ করে ফেলো। আর রান্নাঘরে ঢুকতে হবে, রান্নাঘরে বেশ এলোমেলো হয়ে আছে, বেশ এলোমেলো হয়ে আছে। এখন বাজে প্রায় 1টার মতো। তো যাই হোক,
আজকে রান্না বান্না ছুটি, দুপুরে আসছে জাস্ট গরুর গোস, ডাল, আর এখানে রান্না করে ফেললাম সাদা ভাত। চলে আসছে মসজিদ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার ভাইয়ের সাথে দেখা হয়েছিল আব্বু?
আছে মসজিদে।
তুমি আগে চলে আসছো? দেখো বৃষ্টি আসবে দেখে সব কাপড় চোপড় তোমার ইয়াতে দিয়ে দিছি, রেলিংয়ে দিয়ে দিছি।
বৃষ্টি নামলে আবার নষ্ট হয়ে যায়।
না বৃষ্টি নামলে একটু নষ্ট হয় বাবা। তোমাকে এখন ক্ষুধা লাগছে নাকি ভাইয়া আসলে ভাত খাবা?
দিয়ে দাও।
না ভাইয়া আসলে খাও একসঙ্গে।
আচ্ছা।
কাইপ আসছিল মসজিদে, দেখা হয় নাই?
হ্যাঁ।
তুমি কাইপের ইমামের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করো বেশি বেশি। আজকের ওয়েদারটা না বৃষ্টি নাই, কিন্তু কেমন যেন একটা চ্যাংটা গরম, আর বাতাস নাই। প্রতিদিন বাতাসে দরজা জানালা খুলে রাখা যায় না, কিন্তু আজকে একদমই বাতাস নাই, কেমন যেন একটু ধুম ধরে আছে, ধুম ধরে আছে। বৃষ্টি এখন না আসলেও বিকালে আসবে এরকম। আর এই যে বিছানা চাদরটা কালকে উল্টা করে পেরে দিছি, আজকে আর সোজা করতে ইচ্ছা করলো না, কারণ ফ্যানগুলো মুছতে হবে তো। আর এই যে এই এসির ইয়াটা পাইপটা ফেটে গেছে, মানে ইয়া করতে হবে, ঠিক করতে হবে। এসির লোককে ফোন দিছিলাম অলরেডি, এখন কালকে আসবে বলছে। আর এই এসিটা কালকে চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে গেল, মানে হঠাৎ করেই এই মাসের শেষে একটা খরচের একটা ধাক্কা পড়ে গেল, মানে চলতে চলতে এসিটা বন্ধ হয়ে গেছে। মিশন দেখছে, আমি দেখি নাই, কিন্তু এখন মিশন বলতেছে আম্মু সামথিং রং, এর জন্য সে বন্ধ করে রাখছে প্লাগটা, এটাও দেখাইতে হবে। তার মানে দুইটা অযথা খরচের একটা ব্যাপার চলে আসলো। আর এখানে যে রান্না বান্না সব মোটামুটি তিনজন মানুষই, অসুবিধা নাই। মিশনের জন্য অপেক্ষা করতেছি, আমি যাব গোসলে।
যাই হোক চলে আসবে। আজকে মোটামুটি রান্নাঘর গুছায় ফেলছি। আর একটা খালাকে বলছি একটু পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়ে যেতে, মনে হয় দিয়ে যাবে। পানি আছে কিনা জগে সেটাও বলতে পারতেছি না, দুইটা জগই খালি। কাজ করতে করতে না আর ভালো লাগে না, যেদিকেই চোখ দেই সেদিকেই কাজ, যেদিকেই চোখ দেই সেদিকেই কাজের ঘন ঘটা, কাজ ছাড়া আর থাকা যায় না। ড্রয়িং রুমটাও গুছায় ফেলছি, কিন্তু মুছে দিলাম না। আজকে ঘর একদম পরিষ্কারই আছে, মুছতে ইচ্ছা করতেছে না আজকে আর। কালকে যেহেতু এসি সার্ভিসিং করবে, ঘর নোংরা হবে, কালকে ইনশাল্লাহ ডিপ ক্লিন করে দিবনি। কালকে ফ্যানগুলো মুছতে হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে। মরে গেলে তো গেলামই, কিছু করার নেই। উফ, তো যাই হোক, এখন বাজে কয়টা? বাথরুম ওয়াশরুমে একটা চেয়ার রেখে দিছি, ওই যে দেখা যাচ্ছে, ওয়াশরুমে চেয়ারটা ধুয়ে দিব। বাজে হলো 2টা বাজতে 5 মিনিট বাকি আছে। লাইট বন্ধ তো, এই কারণে অন্ধকার লাগতেছে। বাইরে থেকে প্রচুর আলো আসতেছে, কিন্তু ভিডিওতে অন্ধকার। তো দেখা যাক কি করা যায়।
তো যাই হোক, দুই ছেলেকে নিয়ে আমি লাঞ্চ করতে বসলাম। মিশন মাহিন কিছু খেতে চাচ্ছে না, কারণ কেক খেয়ে তার পেট ভর্তি হয়ে গেছে। তো বললাম যে না একটু খেয়ে নাও, কারণ ওরা মাগরিবের আগে আর কোনো কিছুই খাবে না। আর আজকে আমাকে কেমন বিধ্বস্ত লাগতেছে, আমার রুমের এসিটা কেমন যেন, মানে আমি যে রুমে দিনের বেলা থাকি, আমার তো দুইটা রুম সিলেক্ট করা, রাত্রে এক রুমে থাকি, দিন আর এক রুমে থাকি। তো দিনের বেলা রুমের এসিটা একদম কেমন যেন নষ্ট হয়ে গেছে। এসির লোকে খবর দিলাম, বললো যে কালকে আসবে। আজকে আসতে চাচ্ছিল কিন্তু অসময় আসবে বলে না করছি। তো যাই হোক, ওরা দুই ভাই যখন একসাথে খেতে বসে আমার কাছে খুব ভাল লাগে। আর মিশন শুধু বলতেছে জাস্ট আলু আলু। আমার গরুর গোস্তে আলু দেওয়া দেখে সবাই অবাক হয়ে যায় যে গরুর গোস্তে আলু দিলে কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু আমার বড় ছেলে তো আলু লাভার, আলু ছাড়া তার চলবেই না, চলবেই না। আর মাহিন হলো চিকেন লাভার, তার জন্য চিকেন আজকে রান্না করা হয় নাই। তো সে বলতেছে অসুবিধা নাই, আমি ইদানিং চিকেন খাওয়া একটু কমায় দিছি। আর পাতিল দেখে সবাই একটু ইগনোর করবেন, কারণ এমনিতে কাজের খালা নাই, থালা বাসন ধুতে ধুতে আমার জীবন শেষ। আজকে আর বাড়াবাড়ি করি নাই, পাতিল নিয়েই টেবিলে হাজির হয়ে গেছি। কাজে শুধু সার্ভিং বল দেখবেন সেটা হয় না, মাঝে মধ্যে একটু পাতিলও দেখতে হয়। তো যাই হোক, ছেলেদের নিয়ে খাচ্ছি আর একটু খুনসুটি করতেছি। মিশন মাহিন পাশাপাশি বসলে তো একটু খুনসুটি হবেই, এটা তো স্বাভাবিক। মাহিন তো মানে সব কিছুই এখন ইদানিং বড় বড় ভাব হয়ে গেছে, এখন সে ছোট না। আগে তো মানে কিছু বললে ছোট ছোট ভাব থাকতো, এখন তো সে অনেক বড় হয়ে গেছে। সবাই এখন দুই ভাইকে দেখলে মিশনকে মাহিনকেই বলে বড়, মিশনকে বলে ছোট, এই হলো অবস্থা। তো যাই হোক, আমিও নির্ভয়ে গরুর গোশ নিচ্ছি, কোনো ভয় পাচ্ছি না, কারণ ভয় পেলে চলবে না। খালা আসে না, কি করব আমি, আমার রান্নাবান্না একদম অস্বস্তি লাগে, অস্বস্তি লাগে, মানে বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, খাবার খেতে খেতে দুই ছেলেকে একটু উপদেশ দিচ্ছিলাম যে ঠিক মতো পড়তে হবে, সামনে পরীক্ষা, এটা সেটা, মারা যা হয় তাই। তা আমার ছোটো ছেলে বলতেছে আম্মু প্লিজ খাওয়ার সময়টা কিছু বলো না। এই তে আসলে ছোটোবেলায় আমরা কিন্তু এগুলো বলতেই পারতাম না, কিন্তু ওদেরকে কিছু বলতে নিলে ওরা দেখা যায় যে এভাবে মানে আম্মুকে থামায় দেয়। মজার স্থল মানে মজা করে। তো যাই হোক, আমি খাচ্ছি আর মাহিনকে বলতেছে, মাহিন আমাকে একটু লবণ দাও, লবণ কম হয়েছে। সে আবার বলতেছে, আম্মু খাবারে লবণ খাওয়া একদম ঠিক না, একদম ঠিক না। কি যে যন্ত্রণা ওদেরকে নিয়ে আমার, তার বলার মতো না। তো যাই হোক, ওর বাবাকে খুব মিস করতেছে। ওর বাবা কালকে গেছে, রাতে ফেরে নাই, এখনও হসপিটালে আছে। এই আজকে সন্ধ্যায় ফেরার কথা। বেচারার উপর দিয়ে যে কী যাচ্ছে, একদিকে আমার শ্বশুর যুদ্ধ করতেছে তার জীবনের সাথে, আর এদিকে আমার সাহেব হলো দৌড়াদৌড়ির সাথে। বাসা থেকে হসপিটালের ডিস্টেন্সটা এত বেশি, এত বেশি তা বলার অপেক্ষা রাখে না, প্রচণ্ড পরিমাণে বেশি।
বিকাল বাজে 5:30, একদম মনে হচ্ছে আকাশ পরিষ্কার লাগতেছে, দেখতে কি সুন্দর লাগতেছে। তো যাই হোক, আমার একটা খালা এসে আমাকে একটু উপকার করে দিয়ে গেল, কাঁচামরিচ কেটে দিয়ে গেল অনেকগুলা, আর এখানে হলো পেঁয়াজ কেটে দিয়ে গেল, যাতে আমার ঝামেলা না হয়। পেঁয়াজ কাঁচামরিচটা কাটা থাকলে মোটামুটি রান্না বান্না টুকিটাকি তাও করা যায়। তো কালকে 2-3 রকমের রান্না আল্লাহ যদি বাঁচায় রাখে একবারে করে রেখে দিব, যাতে কোনো অসুবিধা না হয়। কিন্তু রুটিটা বানানোর ঝামেলা রয়ে গেল। লাইট দেই, ডাইনিংয়ে লাইটটা পর্যন্ত দেই নাই। পেঁয়াজ কাঁচামরিচ কাটা থাকলে রান্না কোনো ব্যাপার না, দেখা যাচ্ছে চট করে রান্না করে ফেলা যাওয়া যায়। বাজে 5:30, 5টার অনেকটাই বেশি। চা খেয়ে নিচ্ছি অলরেডি, এখন মাহিন শুধু চা খাবে। মিশন গেছে কোচিংয়ে, আর আমি একটু এখন রেস্ট নেবো, আর ভাল লাগতেছে না। আজকে দুপুরটা একদম চিল্লাচিল্লি করতে করতেই গেল।
তো যাই হোক, সন্ধ্যার পরে আমি আসছি একটু ফটোকপির দোকানে, আমাকে একটু ফটোকপি করতে হবে। তো একটু ছবি ওয়াশ করলাম, একটু আইডি কার্ড ফটোকপি করলাম, এটা আমার বাসার কাছেই। আর এমনি ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, বাসা থেকে বৃষ্টির কোনো কিছুই বুঝলাম না, কিন্তু যেই আসছি রাস্তার মধ্যে একটু ভিজে গেছি। তো যাই হোক, এগুলো নিয়ে ভাবতেছি বাসার দিকে যাই, ওর বাবা চলে আসবে। আর আমাদের রায়েরবাগের বহু প্রত্যাশিত জ্যাম, এই জ্যামটা রায়েরবাগে যে কবে শেষ হবে আল্লাহ জানে। কোনো এমার্জেন্সি রোগী যেতে নিলে কী যে অবস্থা হয় তা বলার মতো না। এটা কিন্তু সন্ধ্যার পরে এলোপাথারি রাস্তারও শেষ নাই, মোড়েরও শেষ নাই, গলিরও শেষ নাই, সব দিক থেকে দেখা যায় যে এরকম পরিমাণে জ্যাম তা বলার মতো না। আম্মা এই জ্যামের ভয় একটু আসতেই চায় না, আসতেই চায় না যে এত জ্যামের মধ্যে কিভাবে যাব। এভাবে অটো রিক্সা এ পরিমাণ চলাচলে তা বলার অপেক্ষা রাখে না। তো সেটা দেখতে দেখতে আমি বাসায় চলে আসলাম, এখন আমি লিফটের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে বাইরে এ পরিমাণ গরম, এ পরিমাণ গরম তা বলার মতো না।
সারাদিন আকাশ দেখে বোঝা গেছে যে সন্ধ্যার পর বৃষ্টি আসবে, আর যেরকম একটা মানে গুমরো আবহাওয়া ইয়া হবে, মানে ঘেমে একদম একাকার অবস্থা। এদিকে বাসায় যেয়ে শুনবো যে মিশনের টিচার আসছে, মিশন কোচিং থেকে আসছে কিনা আল্লাহ জানে। তো যাই হোক, যেটা ভাবলাম সেটাই হলো, মিশনের স্যার চলে আসছে, কিন্তু মিশনের জুতা দেখতেছি না, মিশন মনে হয় এখনও আসে নাই। তবে যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।